গেল কয়েকদিন ধরেই মুখ গুমরা sylhet এর আকাশ আবারও হেসেছে। দীর্ঘ নীরবতা ভেঙে হয়তো প্রকৃতিও অপেক্ষায় লাক্কাতুরা টেস্টের। ম্যাচের আগের দিন সকাল সকাল বাংলাদেশের অনুশীলন। নানা কারণেই আলোচনায় শেভরন্স টাইগার Test Series. দুই হাজার পঁচিশ থেকে সাতাইশ টেস্ট সাইকেল শুরু করার আগে মোক্ষম প্রস্তুতির শেষ সুযোগ। আড়াই দশক ধরে টেস্ট খেলা একটা দলের অধিনায়ককে সংবাদ সম্মেলনে এসে এখনও প্রশ্ন শুনতে হয় টেস্ট কালচার নিয়ে। টাইগার কাপ্তান শান্ত এই ইস্যুতেই হতাশ। তবে এবার তিনি লিখতে চান ভিন্ন গল্প। ইতিবাচক পরিবর্তনের শুরুটা করতে চান এই সিরিজ থেকেই।
যেহেতু আমাদের গত বিশ বাইশ বছরে টেস্ট ক্রিকেট একই রকম ছিল, খুব বেশি উন্নতি হয়নি, সো এই জায়গাটাতে নিশ্চয়ই আমাদের কোনো কিছু পরিবর্তনের দরকার আছে। এখানে কোনো সেফ ক্রিকেট আসলে খেলার ইচ্ছা আমাদের কারোরই নাই। সো আমি যেটা একটু আগে বললাম যে নতুন কিছু আসলে আমরা চেষ্টা করব, জিতার জন্য খেলা, সিচুয়েশন যেরকমই হোক জিতার মন মানসিকতা থাকা, বিশ উইকেট নেওয়ার জন্য যেরকম বোর্ডে রান থাকা দরকার ওই রান যেন আমরা ব্যাটিং ইউনিট দিতে পারি, এই এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হয়েছে। এবং পাশাপাশি সিচুয়েশন যাই থাক, শরীরের ভাষা, আপনি একটু আগে যেটা নিয়ে কথা হলো যে আমরা যখন ওয়েস্ট ইন্ডিজ খেলাটা জিতলাম, সবাই জেতার জন্য কিন্তু ওইরকম বডি ল্যাঙ্গুয়েজ ওইরকম এগ্রেসিভ ছিল। সো ওই ওই জিনিসগুলো ইম্পর্টেন্ট, ওই জিনিসগুলো আমরা কিভাবে কনসিস্টেন্টলি প্রতি ম্যাচে করতেছি এটা এটা দেখার বিষয়। এবং আমি আশা করব যে আমাদের প্লেয়ার যারা আমরা আছি এই জিনিসগুলো কন্টিনিউ করব।
পূর্ণভূমি sylhet এ স্বস্তির খবর আছে বাংলাদেশ স্কোয়াডে। ইনজুরির সংখ্যা কেটে গেছে সহ অধিনায়ক মেহেদী হাসান মিরাজের। স্কোয়াডে থাকবে তিন পেসার। নাহিদ রানার গতি নিয়ে আগের দিনের সংবাদ সম্মেলনে zimbabwe এর সিনিয়র ক্রিকেটার সন উইলিয়ামসের টিপুনির জবাব দিলেন টাইগার অধিনায়ক।
ম্যাচে যখন নাহিদ বল করবে আর অপোনেন্ট যখন ব্যাটিং করবে তখন আপনি তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বুঝতে পারবেন যে নাহিদ রানা কত জোরে আসলে বল করে এবং how extraordinary he is.
অন্যদিকে sylhet এর এই মাঠ অতিথিদের জন্য লাকি ভেন্যু। গেল এক যুগে বাংলাদেশের বিপক্ষে যে একমাত্র টেস্ট জিতেছে zimbabwe তা এই মাঠেই। বাংলাদেশকে কঠিন প্রতিপক্ষ মানছে তারাও, তবে আস্থা রাখছে নিজ সামর্থ্যে।
We can probably expect it to be a little bit more seamer friendly with the grass and stuff that's on the wicket.
টেস্টে আমাদের সময়টা ভালো যাচ্ছে না, তবে সামনে আমাদের প্রচুর ম্যাচ রয়েছে।
So uh, we've had some, you know, good couple of days training in the in the practice nets at the back.
এখানে যে দলটা এসেছে তারা বয়সে তরুণ, যাদের কয়েকজনের বাংলাদেশে খেলার অভিজ্ঞতা আছে। এখানে আসার আগে অনেকটা প্রস্তুতি নিয়েছি আমরা।
So yeah, I think going into tomorrow, we obviously confident.
আশা করছি দারুণ একটা সিরিজই হবে।
I think our preparations have been really good.
টেস্টে দু দলের আগের আঠারো সাক্ষাতে বাংলাদেশের আট জয়ের বিপরীতে সাত ম্যাচ জিতেছে zimbabwe. বাকি তিন ম্যাচ হয়েছে ড্র। ট্রফি উন্মোচনের সময় দুই অধিনায়কের হাসিমুখি বলে দেয় কতটা বারুদে ঠাসা Test Match দেখতে যাচ্ছে ক্রিকেট প্রেমীরা। sylhet এর আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে অপু বণিক, সময় সংবাদ।